জি, আমার নিজস্ব বিল্ডিংয়ে বা বাসস্থান বলতে পারেন, এখানে এই শোরুম দিয়েই শুরু করব। আর তৃতীয় নাম্বার শাখাতে আজকে মাত্র দুইটা বাইক আছে, এই জন্য তৃতীয় নাম্বার শাখাতে আজকে ভিডিও হবে না। আগামী সপ্তাহে গাড়ি উঠায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ গাড়ি সেল বেশি হচ্ছে, গাড়ি কিনতে কিনতে পাওয়া যাচ্ছে কম, এই জন্য তৃতীয় নাম্বার শাখাতে গাড়ি কম। তো এটা হচ্ছে monotone, Gixxer monotone super fresh, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, অরিজিনাল চলা, অরিজিনাল টায়ারের কোয়ালিটি, শোরুম কন্ডিশন দেখেন। চব্বিশের বাইক, চব্বিশের বাইক। আমি অল্প সময়ের মধ্যে বিস্তারিত প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করব, যেটা বলবো ওটাই কারেক্ট হবে এবং বাস্তব হবে। দেখেন সামনে টায়ার জিরো কিলো চলার মতো আছে, হাইড্রোলিকের ডিস্কটাও জিরো কিলো চলার মতো আছে, পুরা সুপার ফ্রেশ, একটা দাগ স্পট একদমই কিন্তু নেই। দেখেন এই যে পলি কিন্তু ওঠে নেই, এই যে শোরুমে যে একটা পলি থাকে সেটাও কিন্তু ওঠে নেই, এত নিখুঁত। এবং কোনো ধরনের মার খাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া হিস্ট্রি একদমই কিন্তু নেই। এবং সার্ভিস বইও আছে, এই বাইকটির সাথে সার্ভিস বইও আছে, দুইটা সার্ভিস করেছে, আর বাকি দুইটা সার্ভিস আর কয়টা সার্ভিস আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। পালসার এএস সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন, বাইক অনেক বড়, দাম কিন্তু কম। পালসার এএস এই বাইকটি প্রথম মালিকের বাইক, এখন পর্যন্ত একটা স্ট্যাম্পও হয় নাই, প্রথম মালিকেরই আছে এখন পর্যন্ত। তো এই বাইকটি শোরুমের যে একটা ক্যাটাগরি থাকে শোরুমের বাইকের মতো, হুবাহুব ওইরকমই কিন্তু আছে। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। পালসার এনএস একশো ষাট সিসি, একশো ষাট সিসি সিঙ্গেল ডিস্কের নাম্বার করা, এটাও একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, এবং এটাও প্রথম মালিকের বাইক, এটাও প্রথম মালিকের বাইক। আমার প্রতিটা বাইক প্রথম মালিকের বাইক নেওয়া, দ্বিতীয় হাত তৃতীয় হাত হয়েছে এরকম বাইকের দাম আমার কাছে নেই। এই বাইকগুলো আমি কিনি না, তারপরেও হঠাৎ হাজারে একটা দুইটা হয়ে যায় বিভিন্ন কারণে, কিন্তু হাজারে একটা দুইটা ছাড়া প্রতিটা বাইক আমাদের প্রথম মালিকের হয়ে থাকে। এই বাইকটির ইঞ্জিন থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদমই নিখুঁত আছে, দুই বছরের জন্য কাগজ করা। ওটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো সতেরো, আর এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশের। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা final price. Pulsar N S N one sixty, Pulsar N one sixty, এটা অরিজিনাল ছিল বারোশো কিলো, তার প্রমাণ হচ্ছে টায়ার, প্রমাণ হচ্ছে প্রতিটা বডি, প্রমাণ হচ্ছে দুইটি চাবি, প্রমাণ হচ্ছে বাইকের ইঞ্জিন। আর কি প্রমাণ চান? দুইটি চাবি একদম ইনটেক, অরিজিনাল চলা বারোশো কিলো।
F I A B S, F I A B S এই বাইকটি যারা নিতে চাচ্ছেন, শোরুমের দাম কিন্তু পৌনে তিন লক্ষ টাকা, আর আমরা এই বাইকটি অনলি দিব দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র বারোশো কিলো চলার কারণে দেখেন শোরুম প্রাইস থেকে কত টাকা কম পেলেন, একদম জিরো কিলো চলার মতো আছে। Double disc F I A B S. এরপর দেখাবো অ্যাপাচি আরটিআর টু বি দুই হাজার চব্বিশের, দুই হাজার চব্বিশের এই বাইকটি তিন হাজার প্লাস চলা। এই বাইকটি নতুনের মতো যদি না হয় তাকে গাড়ি ব্যাক দিবেন। নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হিরো হাং চব্বিশ তেইশের মডেল তেইশ, সম্ভবত চব্বিশে কেনা, মডেল তেইশ, গেট পাস তেইশ, তৈরি সন তেইশ। আর এই বাইকটি সম্ভবত চব্বিশেই বাইকটি কেনা, আমার ডেটটা স্মরণ নেই, আমি কাগজ দেখে বলতে পারবো। তবে নতুন আর এটার মধ্যে বিন্দু পরিমাণ পার্থক্য নেই, নতুন আর এটার মধ্যে বিন্দু পরিমাণ পার্থক্য নেই। একটা বাইক তেইশে তৈরি হয়েছে, সামনে টায়ার পিছনে টায়ার দেখেন একদমই নতুনের মতো আছে। পাঁচ হাজার অরিজিনাল চলা, পাঁচ হাজার অরিজিনাল চলা, পাঁচ হাজার অরিজিনাল চলা, সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। এরপরে double disc, double disc Honda Hornet দুইটি বাইক আছে। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে টিআই স্টিকার, আর একটা আছে blue colour sticker, blue colour, blue কালারও double disc CBS brake, এটাও ডাবল ডিস্ক সিবিএস ব্রেক। দুইটি বাইক আছে, দুইটি বাইকই দশ বছরের কাগজ করা, দুটি বাইকই দশ বছরের কাগজ করা এবং এরকম সুপার ফ্রেশ, এরকম সুপার ফ্রেশ। ব্লু কালারটা আজকের ভিডিওতে নেই, কারণ ওটা শনিবারে আনা হবে, বায়না দিয়ে আসছি, এই জন্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। স্ক্রিনে দেওয়া আছে কালারটা, যদি ওই কালার আপনারা চয়েস করেন তাহলে আগে আগে বুকিং দিতে পারেন, আর এটাও যদি চয়েস করেন এটার ব্যাপারেও আপনারা বুকিং দিতে পারেন। এই বাইকটি super fresh, super fresh engine, পুরা বডি একদম নিখুঁত, পুরা বডি দেখেন একদম নিখুঁত। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ব্লু কালার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুইটাই ফুল টাকার নাম্বার, দশ বছরের কাগজ করা এবং প্রথম মালিকের bike, double disc C B S brake. এরপরে দেখাবো এক্সট্রিম, হিরো এক্সট্রিম, এটা মাত্র দেড় মাস বয়স। দেখেন এই বাইকটি বলার কিছুই নেই, এই বাইকটি বলার কিছুই নেই। দেখেন টায়ার কোয়ালিটি, দেড় মাস বয়স, চলাও অল্প আছে এবং যেখানে যে কোম্পানি স্টিকার সেখানে সেখানে কিন্তু স্টিকার লাগানোই আছে। এবং এই বাইকটি জিরো কিলো চলার মতো যদি ক্যাটাগরি না হয়, দেখেন যেখানে যেখানে পলি শোরুম থেকে দেয় সেখানে সেখানে অমনি আছে এবং একদমই জিরো কিলো চলার মতো আছে। সার্ভিস বইও আছে এবং দুইটি চাবিও আছে এবং কোনো ধরনের বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই। দেখেন প্রতিটা অংশ একদম নিখুঁত। হিরো এক্সট্রিম একশো পঁচিশ সিসি এফআই এবিএস দেখতে পাচ্ছেন। টায়ারটা দেখছেন, এই টায়ার কথা বলবে, বাড়ি গাড়ির ইঞ্জিন কথা বলবে, বাইকের পুরা বডি কথা বলবে, আর কি চান। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এরপরে দুই হাজার বাইশের শেষের bike, version three A B S F I version three, দুইটি চাবি সহ আছে, একদমই নিখুঁত এবং নতুনের মতো, একদমই নিখুঁত নতুনের মতো। দুই হাজার বাইশ তেইশের মডেল, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ। চাইলে আপনারা খুশি হবেন, কিন্তু ভার্সন থ্রি তো থ্রি, তাই না, ইয়ামাহা কোম্পানি। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ ফিক্সড প্রাইস দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই হাজার বাইশ তেইশের বাইক, ইঞ্জিন শোরুম কন্ডিশন, পুরা বডি একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই, সুপার ফ্রেশ, একদমই নিখুঁত এবং শোরুম কন্ডিশন। এই বাইকটির দাম মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। এরপরে দেখাবো প্লাটিনা। প্লাটিনা এটা দুই হাজার একুশ বাইশের, একদমই নতুনের মতো দেখতে পাচ্ছেন কালার, পুরা বাইক কিন্তু সুপার ফ্রেশ। আমার প্রতিটা বাইক আগেও বলেছি এখনও বলতেছি যে প্রথম মালিকের বাইক হয়, নাম্বার ছাড়া বাইক হয়, এবং নাম্বারওয়ালা বাইকও যদি হয় প্রথম মালিকের হয়, আর নাম্বার ছাড়া বাইক তো প্রথম মালিকের হবেই। নাম্বার ছাড়া বাইকগুলো কিন্তু আমরা বেশিরভাগ কিনি এই কারণে মালিকানা চেঞ্জ সরাসরি করা যায় এবং যে কোনো জেলা থেকে নাম্বার করা যায়। আর সবচাইতে বড় কথা হচ্ছে মালিক এই নাম্বার ছাড়া বাইকগুলো কম ইউজ হয়, ব্যবহার করে কম, কারণ নাম্বার নেই তো, রেজিস্ট্রেশন নাই তো। আর রেজিস্ট্রেশন না থাকলে, নাম্বার না থাকলে এই বাইকটি ভয়েতে মামলা দিবে, এই ভয়েতে কিন্তু মানুষ ব্যবহার করে কম। তো এই বাইকটি যতটুকু দেখাইছি বিন্দু পরিমাণও কিন্তু দাগ স্পট নেই এবং শোরুম গ্লেজ, শোরুমে যেরকম একটা গ্লেজ থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। সিবিএস ব্রেক, দুই হাজার একুশের ভার্সন, মডেল দুই হাজার একুশ, বাইশে সম্ভবত বাইকটি ওঠানো হয়েছে শোরুম থেকে। বাইকটি চলা মাত্র দুই হাজার প্লাস, দুই হাজার প্লাস, এবং নতুনের মতোই এই বাইকটি পেয়ে যাবেন। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরে তেইশ চব্বিশের বাইক, ডাবল ডিস্ক, একদমই নতুনের মতো। তেইশ চব্বিশের ডাবল ডিস্ক, দেখেন রং ওঠে নেই, টায়ারের রং এবং নাম্বার ছাড়া একটা খুঁত ধরতে পারবেন না এই বাইকটিতে। একে একে আট নয়টা ডাবল ডিস্ক ছিল, সবগুলো বিক্রি হয়ে গেছে। গতকাল একটা রিভিউ দিয়েছিলাম, সেটাও বিক্রি হয়ে গেছে। আজকে চট্টগ্রাম পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা আবার এই মাত্রই নিয়ে আসা হয়েছে। দুইটা আজকে পেয়েছি, একটা ওয়াশ করতে দেওয়া হয়েছে আর একটা এই মাত্রই এখানে নিয়ে আসা হলো। দেখেন গ্লেজ, তেইশের মডেল, তেইশের মডেল এবং দুইটি চাবি হয়ে আছে। এই বাইকটি শোরুম কন্ডিশন যদি না হয় থাকে, সসম্মানে ব্যাগ দিয়ে সসম্মানে টাকা নিয়ে যাবেন। দেখেন টায়ারের কোয়ালিটি, নতুনের টায়ার যে একটা রং থাকে সেটাও কিন্তু আছে। তো সুপার ফ্রেশ এই বাইকটি, একদমই নিখুঁত এবং শোরুম বরাবর বাইক আছে, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ করবেন না। এই বাইকটি আমি আবার বলতেছি তেইশের মডেল, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই ইঞ্জিনের ক্ষেত্রে, বডির ক্ষেত্রে, কোনো ক্ষেত্রেই না। দেখেন একদম সুপার ফ্রেশ। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকাতে পাওয়া যাচ্ছেন তেইশের মডেল, নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ। এরপরে দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, এই বাইকটি নতুনের মতোই কিন্তু আছে, সিঙ্গেল ডিস্কের বাইক, সামনে টায়ার পেছনে টায়ার, কমপক্ষে তিরিশ হাজার কিলো চালানো যাবে এবং পুরা বডিতে কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। একুশের মডেল, একুশেই বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। ইঞ্জিনের কোয়ালিটি অনেক সুন্দর আছে, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক এবং সামনে অংশতে কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ সুপার ফ্রেশ বাইক পাওয়া যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ইঞ্জিনের থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। এক লক্ষ চল্লিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ।